পুলিশে চাকরি দেওয়ার নাম করে প্রায় দশ লক্ষ টাকা নিয়েছেন জয়দুল হোসেন নামে এক ব্যক্তি বলে অভিযোগ। শুক্রবার এ বিষয়ে জয়দুল হোসেন জানিয়েছেন, জমি বিক্রি সংক্রান্ত বিষয় নিয়ে কয়েকজন ব্যক্তি ওনার কাছে এসেছিল। তারা টাকাটি গোনার জন্য ওনাকে দিয়েছিল। পরবর্তী সময় টাকাটা ফিরিয়ে নিয়ে যায় তারা। এখন মিথ্যে অভিযোগ তুলে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে বলে দাবি করেন তিনি।
টাকাটা সত্যিকারেই ওই দিন আমার এখানে একটা টাকা ছিল, টাকাটা একটা জমি বিক্রির কিছু মানুষ এসেছিল, ওনারা এখানে টাকা রেখেছিলেন, আমার কাছে দিয়েছিল যে আমি এটা কাউন্ট করে দেওয়ার জন্য। তো পরবর্তী সময়ে ওনারা আবার টাকাটা ফিরিয়ে নিয়েছিলেন এই কারণে, যাকে টাকাটা দেওয়া হয়েছিল সে এইভাবে ভেঙে ভেঙে নিতে রাজি না, মানে জমির মালিক সে বলেছিল না একসাথে আমাকে টাকা দিতে হবে। ওই দিন আবার এখানে কাগজও লেখালেখি হয়েছে, ওই কাগজও ওদের কাছে আছে। তো যেহেতু অভিযোগ পুলিশ পর্যন্ত গড়িয়েছে, আমি পুলিশের প্রতি আমাদের আস্থা বিশ্বাস অবশ্যই আছে। আমি পুলিশে যারা দায়িত্বে আছেন ওদের কাছে অনুরোধ করব, আপনারা সঠিকভাবে তদন্ত করবেন ব্যাপারটা। সঠিক তদন্ত যখন হবে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। অভিযোগে দেখা গেছে একজন বলছে তিন মাস আগে টাকা দিয়েছে, তিন মাস যাবৎ টাকা ফেরত পায় না। আরেকজন বলছে এক বছর যাবৎ, আবার কেউ বলছে পাঁচজন টাকা দিয়েছে, অথচ দেখা গেছে তিনজনকে, তাইলে বাকি দুজনকে।
শনিবার দুপুরে পুনরায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিযোগকারী যুবকেরা জানায়, থানায় মামলা দায়ের করার পরেও পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করছে না। তারা চাকরির জন্য আড়াই লক্ষাধিক টাকা প্রদান করে বর্তমানে নিঃস্ব হয়ে গেছে, টাকাও গেছে, এখন আর চাকরিও পাচ্ছে না। তারা নিরুপায় হয়ে পড়েছে। পুলিশ যদি অভিযুক্তকে গ্রেপ্তার না করে তাহলে তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে বাধ্য হবে।
হ্যাঁ অস্বীকার করতে আছে, কিন্তু টাকা তো আগে তো হে অস্বীকার করা তো কথা না, ভালো মনে করে হেরে টাকাটা দিছি, অন তো হে ফোল্ডি লইয়ে লেছে, ফোল্ডি ফোল্ডি যেহেতু লইয়া লাইছে, অন টাকা যেহেতু দিয়া লাইছি, তখন হে আমরা জানি যে হে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হুজুরার লোক প্রায় দিয়ে চলে, মাদ্রাসা টাদ্রাসা হেও টানে হেও যায়, এরকম ফরজগার মানুষ ভালো মানুষ বইলা দিছি। তখন যদি হে মসজিদ গিয়া যদি হে কয় যে আমি টাকা নিছি না, কোরআন শরীফ লইয়া হাতে যদি কয় টাকা নিছি না, বাস এটা যারা টাকা দিছে হারার দাবি নাই। আর আমি যে সাক্ষী, আমি যে হাতে টাকাটা গইনা দিছি, আমার তো কোনো দাবি থাকতে না। হ্যাঁ কিন্তু সামনে আমরা আমিও দরকার হয় প্রয়োজনে আমিও কোরআন শরীফ লব, লইয়া সেটা এরপরে এরে যদি হ্যাঁ শিওর, সেও আমার হাতে আমি টাকাটি গইনা দিছি, হ্যাঁ সামনে টাকাটি।
আপনারা শিওর তো টাকা দিছে? তাহলে তোমরা যদি
উনি কি সাংবাদিক দেখে পুলিশ কি কোনো মানে ওইটার ব্যবস্থা নিচ্ছে না নাকি, ওই জিনিসটা বুঝতে পারতেছি না।
তোমরা থেকে টাকা নিছে যে, এটা কি কইয়া নিছে? নেতা না সাংবাদিক এমন কি টাকা কইয়া নিছে?
উনি হুম, উনি একজন সাংবাদিক, ওনার অনেক পাওয়ার আছে, এরকম মানে অনেক কিছু কইছে যে উনি চাকরি দিতে পারবো, ওনার লোক আছে, চ্যানেল আছে অনেক।
তবে এখন দেখার বিষয়, যারা অভিযোগ করেছে তাদের এবং জয়দুল হোসেনকে পুলিশ আটক করে কিনা, কারণ তাদের আটক না করলে সর্ষে ভূত থেকে যাবে। Syandan TV.